নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি ওলকপি দিয়ে তারই মাছের টক কত সহজে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। টকের জন্য তারই মাছের চারটি পিস নিয়ে নিয়েছি। এবার মাছের ওপর হাফ চামচের থেকেও কম নুন এবং হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ি দিয়ে মাছগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইয়ের কাছে অনুরোধ রইল। সুন্দরভাবে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এবার এগুলো সরিয়ে রাখলাম। নিয়ে নিচ্ছি একটা ওলকপি। এবার বটিনের সাহায্যে ওলকপির ছালটা তুলে নিলাম। আপনারা আপনাদের সুবিধার্থে যে কোনো কিছুর সাহায্যে ওলকপিগুলো ছোটো ছোটো করে এইভাবে কেটে নিতে পারেন। এবার জল দিয়ে কপিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর জল থেকে কপিগুলো ছেঁকে নিলাম। অন্যদিকে একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি এবং তাতে পাঁচ টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে ম্যারিনেট করে রাখা মাছগুলো গরম তেলের ওপর ছেড়ে দিলাম। মাছের একটা পাশ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে অন্যদিকে শিলনোড়াতে দুই টেবিল চামচ সাদা সরষে বেটে নিলাম। বাটিতে কিছুটা জল নিয়ে সর্ষের উপর অল্প অল্প করে জল দিয়ে বেটে নিয়েছিলাম। সেই জলসহ বাটিতেই সর্ষে বাটাটা তুলে নিলাম। এতক্ষণে মাছের দুটো পাশই হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। মশলা বাটার সময় মাছের একটা পাশ হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবার পর অপর পাশটা উল্টে দিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবার সবকটা মাছই তেল থেকে খুন্তির সাহায্যে তুলে নিলাম। কড়াতে বেশি পরিমাণ তেল থাকার কারণে দুই টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা তুলে নিয়েছি। কড়াইতে থেকে থাকা গরম তেলের ওপর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে হালকা মিষ্টি গন্ধ উঠে আসলেই দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা। আবারও নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। একই সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন ও এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো এবং খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ওলকপিগুলো খুবই হালকা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই বেটে রাখা জলসহ সর্ষের বাটা এবং আবারও চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এক থেকে দেড় মিনিট সর্ষে বাটার সাথে ওলকপিগুলো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। অবশ্যই আপনারা আপনাদের টকের ঝোলের পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। টকের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গোটা লেবু। পুরো লেবুর রসটাই আমি একটা বাটিতে নিংড়ে নিলাম। যতটা লেবুর রস বেরিয়েছে ততটাই আমি জলও বাটিতে অ্যাড করে নিলাম। এদিকে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ওলকপিগুলো ঝোলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি এবং তাতেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, হাফ চামচ নুন ও হাফ চামচের থেকেও কম পরিমাণে চিনি। আবারও দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে আগে থেকে বের করে রাখা লেবুর রস ও এক চামচ সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রান্না একদম কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে ট্রাই করুন। ফিরে আসছি অন্য একটি রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন।